মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে মধুর। নিভৃত বাসিনী বীণা পাণি অমৃত মূরতি মতি বাণী, হিরণ কিরণ ছবি খানি পরাণের কোথা সে বিরাজে, হৃদয় কমল বন মাঝে মধুর। মধুরিতু জাগে দিবানিশি, পিক কুহরিত দিশি দিশি, মানস মধুপ পদ তলে মুরছি পড়িছে পরিমলে। এসো দেবী এসো এ আলোকে, একবার তোরে হেরে চোখে, গোপনে থেকো না থেকো না থেকো না গোপনে, থেকো না মনোলোকে ছায়াময় মায়াময় সাজে, হৃদয় কমল বন মাঝে মধুর মধুর ধ্বনি বাজে, হৃদয় কমল বন মাঝে মধুর।
Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজো তো হয়ে গেছে, প্রসাদ প্রসাদ খাওয়াও হয়ে গেছে। এবার হচ্ছে রান্না বান্না করার পালা। আজকে আমার শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী গোটা সেদ্ধ, তো সেই গোটা সেদ্ধ আজকে রান্না বান্না হবে, কালকে ঠান্ডা করে খাওয়া হবে। তো সেজন্য সারাটা দিন একটু ব্যস্ততার মধ্যেই কাটবে। তো আজকে একটা পার্সেল এসছে, তো ওই জন্য আমি ওপর থেকে নিচে এলাম, বাট দেখতে পাচ্ছি না এখানে কোনো গাড়ি বা কিছুই দেখতে পাচ্ছি না। তো দেখি সেই পার্সেলটা নিয়ে নিই, তারপরে সেটা কালেক্ট করে রুমে চলে যাব। পার্সেল পেয়ে গেছি, এবার ঘরে ঢুকছি। রাস্তাঘাটে এত কাদা, শুধু আমাদের ওখানেই রাস্তাঘাটে কাদা হয় তা নয়, কিন্তু এখানেও রাস্তাঘাটে প্রচুর কাদা। দেখো তোমাদেরকে দেখাচ্ছি।
গত চার দিন ধরে বৃষ্টি হয়েছে, তো দেখো রাস্তাঘাটের কি অবস্থা, জল জমেছে, কাদাতে ভর্তি পুরো।
বাড়ি ঢুকছি, আমাদের যে ল্যান্ডলেডি তাদের বাড়িতে অনেক লোক এসছে আজকে। চলো দরজা খুলে ভেতরে ঢুকি। রান্না বান্না শুরু হয়ে গেল। সরস্বতী পুজো বলতেই কিন্তু ছোটবেলার কথাই সবার আগে মনে পড়ে। কত মজা হতো ছোটবেলায়। সকালবেলা একদম ঘুম থেকে উঠেই কাঁচি হলুদ থেতো করে ওর মধ্যে সর্ষের তেল দিয়ে গায়ে মাখতে হতো। তারপর স্নান ধান সেরে আলমারি খুলে দশটা কাপড় বের করা, তার মধ্যে যে বাসন্তী কালারের শাড়িটা আজকে পরতেই হবে, তো অগোছালো থাকায় মায়ের একটু বকুনিও খেতে হতো। তো যাই হোক, বাবা আমার বাবা পুজো করতো, পুজো ফুজো সব কমপ্লিট হওয়ার পরে তারা থাকতো শাড়িটাকে ঠিক করে পরে একদম স্কুলে যাওয়ার জন্য, কারণ স্কুলে বন্ধুরা অপেক্ষা করছে। তো সে কোনো মতে তাড়াতাড়ি করে স্কুলে পৌঁছানো, তারপর বন্ধুদের সাথে আড্ডা মারা। আমাদের স্কুলে কিন্তু ফ্রাইড রাইস খাওয়াতো, তো আর আমি যে প্রাইমারি স্কুলে পড়েছি সেখানে খিচুড়ি খাওয়া হতো। তো দুটো স্কুলেই অ্যাটেন্ড করতাম, দুটো জায়গাতেই যেতাম। তো সব মিলিয়ে একটা বেশ ভালো সময় কাটতো। আর সন্ধ্যাবেলা ছিল গানের স্কুলে, যেখানে আমি গান শিখতাম সেখানে খাওয়া দাওয়া। আর গানের স্কুলে সরস্বতী পুজোর দুদিন পরেই ফাংশন হতো। এগুলো হচ্ছে টুনা মাছ, ফুলকপি আর আলু দিয়ে মাছের ঝোল বানালাম। কালকের মেনু হচ্ছে ভাত, আলু পোস্ত, ফুলকপি ডাঁটা চচ্চড়ি, মাছের ঝোল। সমস্ত রান্না বান্না তো হয়ে গেছে, এবার মেন জিনিসটাই বাকি আছে, গোটা সেদ্ধ। আমার শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী পাঁচ রকম কলাই জলে ভালো করে ধুয়ে আমি এটা বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। যখন ভালো মতো সেদ্ধ হয়ে যাবে তখন এই গোটা গোটা সবজিগুলো দিয়ে দেবো। দেখো আমি এখানে ছোট ছোট বেগুন, গাজর, আলু, টমেটো আর মটরশুঁটি নিয়েছি। দেখো কমপ্লিট হয়ে গেছে, আজকের মতো রান্না বান্না শেষ।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আজকে হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন, মানে নেক্সট দিন, পনেরো তারিখ। তো সকালবেলা আমি মর্নিং ওয়াক করতে এসেছি, আর আজকে বেশ অনেকক্ষণ ধরে মর্নিং ওয়াক করছি, মানে বেরোনোও হয়েছে বেশ কিছুদিন পরেই। তো খুব ভালো লাগছে সব মিলিয়ে, কারণ আজকে তো কোনো রান্নাবান্নার পার্ট নেই, কালকে সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। তো তাই আজকে রান্নার কোনো চাপ নেই, সকাল বিকেল আজকে সারাটা দিনই ফ্রি, অঢেল সময়। আর কর্তামশাইও আজকে বেরোয়নি, কারণ সিজানো খাবে বলে। বাহ, দেখো সামনে কি অপূর্ব সুন্দর দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি। পেছনে দেখো ময়ূর বসে আছে শাড়ি বেঁধে।
চলো একটু সামনে যাই। একদম মানে খুব সামনে যেতেও ভয় লাগে, এত দল বেঁধে আছে, কখন কি অ্যাটাক করে বাবা। কি সুন্দর লাগছে দেখো। এই যে আর একজন এসছে, আর ওই পাশ দিয়ে আর একজন বেরোচ্ছে। বাবা কত ময়ূর, দারুণ লাগছে দেখতে। একটা গেট আছে মাঝখানে, ওইখানেই সবাই গেটের মাথায় উড়ে বসছে, এরাও ওই দিকেই যাচ্ছে।
আজকে প্রায় পাঁচ দিন পর রোদ উঠেছে। ময়ূরা মনে হচ্ছে রোদ পোয়াচ্ছে। দেখো ওরা ওদের পেখম দেখো আস্তে আস্তে ছড়াচ্ছে, যেন মনে হচ্ছে রোদটাকে ওরাও পোয়াবে। বাহ, কি সুন্দর লাগছে দেখতে। কিন্তু আমি তো পিছন দিকে আছি, ওই দিকটাতে থাকলে পরে পুরো দেখতে পেতাম ময়ূরের পেখম মেলাটা। দেখো বাঁদিকের ময়ূরটা অলরেডি পেখম মেলেছে, আমি ময়ূরের পেছনে আছি, ওই জন্য সেই মোমেন্টটা ক্যাপচার করতে পারছি না। এই দেখো একে একে সব ওপরে গিয়ে বসছে, মনে হচ্ছে ওদের কোনো মিটিং চলছে, তাই সবাই সমবেতভাবে ওখানে গিয়ে বসেছে মিটিং অ্যাটেন্ড করার জন্য। যাই হোক চলো, ময়ূরা বেশ অনেকদিন পরে আমার সাথে আজকে দেখা করলো।
ভ্যালেন্টাইন্স ডের দিনকে তো দেখা হয়নি, তাই ভ্যালেন্টাইন্স ডের পরের দিনকে ওরা মিট করলো, কারণ ওরা কালকে সারাদিন মনে হয় খুব ব্যস্ত ছিল। কালকে সরস্বতী পুজোর দিনটা বেশ ওভারঅল ভালোই কেটেছে। কর্তা গিন্নি মিলেই ফার্স্ট টাইম নিজেরা পুজো করলাম। বিয়ের আগে তো মা বাবা করেছে, বিয়ের পর শাশুড়ি মা করেছে জোগাড় সমস্ত কিছু, কিন্তু এবার নিজেরা দুজনে করলাম। ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স হলো, বেশ ভালোই লাগলো, কারণ ফার্স্ট টাইম।
বাড়ি চলে এসেছি, এবার সকালে টিফিনের ব্যবস্থা করতে হবে। তো আজকে চিড়ে দই কলা গুড় দিয়ে মাখা খাবো, চিড়ে মাখা। দেখতে দেখতে দুপুরের সময় চলে এলো। এই দেখো গোটা সেদ্ধ, দেখতে কিন্তু দারুণ লাগছে। এর মধ্যে নুন, সর্ষের তেল আর চাট মশলা মিশিয়ে নিয়েছি। এর সাথে আজকে মেনু হচ্ছে আলু ফুলকপি দিয়ে টুনা মাছের ঝোল, ভাত, আলু পোস্ত, ফুলকপির ডাঁটা চচ্চড়ি, আলু ভাজা আর নারকেল ভাজা। তাহলে বন্ধুরা আমাদের এই সিজানোর ভিডিও তোমরা দেখলে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট করে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো আজকের মতো টাটা।